দেখেন এত পানি ধরছে ভাই, দেখেন শাক যে তুলবো, তুলে যে বেচবো, সে শাকটা কোনো বড় হচ্ছে না।
সালাম আলাইকুম ভাই। তাই
কি ব্যাপার ভাই বলেন তো? হ্যাঁ
তো এই শাক কাক থেকে লিছেন?
ভাই, বিছন কিনেছে এই মঙ্গল হাটের থেকে ভাই, যে হাজির থেকে ভাই, মকসেদ হাজির থেকে।
না, এটা বলে মকসেদ হাজি ইয়া দিছে,
খুঁড়ে খুঁড়ে বলে দিছে টিয়া।
কে দিছে ভাই?
লতিফ লতিফ হাজি।
ও লতি ভাজি দিছে।
হয়,
আমি বলছি মকসেদের কাছে আমার সল আছে নাকি, তাহলে ওই লতি ব্যাগ ধরতে হবে। দেখেন আমার খেটটা মারি গেল। দেখেন
কোনো কিছুই নাই, দেখেন শাক বুনিতে কিছু নাই,
শাক বলি শাক হবে না, শাক মাটিতে বসে আসছে ভাই।
ঘাস আছে।
বিষের মধ্যে গলমেন নাকি ভাই, এখন কিছু বুঝতে পারছি না ভাই। দেখ দেখা যাক, এই উল্টে আবার অন্য কিছু আবাদ
কি হবে এখন আল্লাহ জানে।
আচ্ছা, এটা বইটা শাক।
টাবাদ করতে হবে। আরে শাক রে ভাই, শাক কি বা শাক বলেছে, শাকটা তো বুঝতে পারছি না, বলতে নতুন শাক ফিরেছে মগা, তাই বললাম। তোর আল্লাহ ভাই, শাকটাকে কোনো দুর্গব্বর নাই, গোটা জমি মার ভাই।
কিছু নাই, এই জমিটা গোটায় মায়ের এবার
এই বিঘা দশেক শাক বুনেছি, সবটাই মায়ের, সব শেষ।
সব শেষ।
সার গেলে বলি, সার গেল 40 বস্তা,
সার কয় বস্তা সার?
সার দিছি মেলায়,
40 বস্তা।
চাষের টাকা দিছি 5,000 টাকা, 40 বছর না 30 বছর খালি সার দাম দিছি ভাই।
তাই ওরে
হ্যাঁ, ডিএপি টিএসপি মেলা কিছু ভাই, ইউরিয়া এলে পার কিছু দামই হবে না ভাই, কি করবো বলে
হাই সংকট করছে, এত টাকা লস,
লস ভাই,
কি করবেন এখন, উপায় নাই।
খুব লস।
এই ধরতে হবে এক
এই দেখেন সরষে করেছি, সরষে তেমন ভালো হয়নি, সরষে সেচতে পারিনি ভাই, সেচতে না ভাই সরষে হয় অভাবে সংসার, এই পান ভাঙিতে এই টাকা এই টাকা সব শেষ।
সরষে ভালো হয়নি,
দেখেন তিনি ওই
তিরিবিরি তিরিবিরি হয়ে আছে।
এই দেখেন যে ছেলে এক ছেলে যাচ্ছে, ওই ছেলে যাচ্ছে সরষে দেখেন খুবই কমা। এই বলতে এই বীজেতে লোভ লাল দিন, এখন কি হবে হবে।
ক বিঘা লাগাছেন? ক বিঘা লাগাছেন?
এই বিঘা পাশে লাগাচ্ছি ভাই, এটি আছে 2 বিঘা, নিচে আছে 1 বিঘা, ওপার আছে 10 কাঠা, ওই ওখানে আছে হলো 5 কাঠা।
বিঘা পাঁচেক? হ্যাঁ, তাহলে ভালোই তো, মেলাই তো করেছেন,
হ্যাঁ ভাই, সর্ষে
ভালোই ভালোই আছে তাহলে।
মেলা করছি ভাই, কিন্তু সর্ষে সেচতে পারিনি ভাই, টাকা হবে কি করবো ভাই। 1200 টাকা ইয়ে নিয়ে ভাই, বিঘা নিবে ভাই।
তাই এই মোটরওয়ালা তো এই বরেতে আছে,
মোটর ফেলতে হবে না ভাই, মোটরের টাকা আমি দিতে পারছি না ভাই, 1200 টাকা বিঘা।
বাকি দিবে না?
না বাকি দিল নি, কিন্তু সে টাকা তো সুদ করা লাগবে তোমার।